এটা এটা
এই তো চললো।
শুভ সন্ধ্যা।
কোথায় বাসে জোনাক জ্বলার রাত, কে জানে গো কোথায় গল্প বলার। দেখুন বন্ধুরা, আজকে রাতটা কি সুন্দর লাগছে তাই না? আকাশটায় জ্যোৎস্নার আলোয় আলোয় চারিদিকে আলোকিত হয়ে যাচ্ছে, চাঁদটাকে কি সুন্দর দেখাচ্ছে। তার পাশে একটা তারাও আছে যেটা আমার ক্যামেরায় ঠিকমতো উঠছে না।
কাল চান তুলে নিবি, প্রথমে চান তুলে নিবি, খুলো না বেটা, এটা
আমার ছেলে এইদিকে আকাশে চাঁদ তারা এগুলো দেখছে।
খুলো না, না ওইটা কি যাচ্ছে আগে তুমি বলে দাও আমাকে, ওইটা কি?
বল।
মামা
আর ওইটা
ওইটা এটা তারা
তারা। বলে twinkle twinkle little star,
না
up above the world so high, like a diamond.
না চাই
হাততালি। আতা গাছে ডালিম গাছে হিরে দাদার কি,
পাখি মো এ দাদা মামা তাই টাকা টাকা কি
ঠাকুর দাদার কি বউ। তাহলে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
বুয়া তাই
আ আমি একটা দেবো। আ চাদরটা খুলে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে এখন আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, কালকে আমাকে বাড়ি চলে যেতে হবে। আমি গুছিয়ে নিই সব জামা কাপড়গুলো। ওটাকে তুল, আমি পরে এডিটিং করবো।
সকালবেলাতে আর গোছানোর সময় হবে না, কারণ ছেলেকে রেডি করাতে হবে, ওকে খাওয়ানো আছে, সেজন্য এই রাত্রিবেলাতে গুছিয়ে রাখছি কিছু জামা কাপড়।
হুম, পত্রকে পরে দেবো।
আর বাকি জিনিসপত্র মাও গুছিয়ে দিয়েছে, খানিকটা বোনও গুছিয়ে দিয়েছে।
কালকে সকালবেলায় আমরা যাব বাড়ি।
কালকে সকালবেলাতেই আমাকে বাড়ি যেতে হবে, সকাল সকাল বেরিয়ে যাব। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, good night. ছেলের আবদারে আর একবার আসতে হলো।
বাবা পুতুল
ও
এটা এটা করেছে
কে খুলে দিয়েছে গো?
কোনটা?
এটা এটা মামাকে দেও।
মাম্মা খুলে দিয়েছে। তোমার ঠান্ডা লাগছে না?
এটা বাড়ি কাছে
না ওটাতে পটি লাগেনি তো, আগেরটাই লেগেছিল। তুমি কি কালকে বাড়ি যেতে চাও
বলে নো।
সোনা? এই যে তাকাও, এটা কি?
আলু মোটা কাটো।
তুমি কি কালকে বাড়ি যাবে বাবু? তুমি কি কালকে বাড়ি যেতে চাও?
বলো নো নো, বলো তো নো, বলে দাও তো, বলো নো ওয়ে।
জিজ্ঞেস কর। সোনা, কালকে তুমি দুর্গাপুরে যাবে?
মামা।
মামা তোমার ঘুম পাচ্ছে?
আজকের মতো এটুকুই। শুভরাত্রি বন্ধুরা।